এ হচ্ছে রোকেয়া বেগম। আপনার বয়স কত বলুন?
পঁচিশ।
পঁচিশ বছর।
জি।
আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
পিত্তের পাথর নিয়ে আসছিলাম।
পিত্তে পাথর, প্রচন্ড ব্যথা ছিল।
হুম। হ্যাঁ।
কতদিন ওষুধ খেয়েছেন এখানে?
এক মাস খেয়েছি, এখন নতুন অবস্থা।
এক মাস পরে এই ব্যথার রেজাল্ট কি বলুন?
এখন একটু ভালো আল্লাহ দিলে আগের থেকে।
এখন আর ব্যথা হচ্ছে না, মাথা ব্যথা হচ্ছে না।
জি না। জি না।
তাহলে মাথা ব্যথা, পিত্ত পাথরি ব্যথা ভালো আছে।
জি।
পিত্তে আপনার মাল্টিপল স্টোন ছিল, অনেকগুলো পাথর ছিল, প্রচণ্ড ব্যথাও ছিল।
হুম। হুম।
তো আমরা তাকে ওষুধ দিয়েছিলাম, ওষুধ দিয়েছিলাম তার। এই যে হচ্ছে রোকেয়া বেগম, তার অন্যান্য সমস্যার মাঝে হলো আপনার লবণ খুব পছন্দ, লবণ ছাড়া একেবারেই ভাত খেতে পারেন না।
জি। জি।
হ্যাঁ, গরুর মাংস খুব পছন্দ।
জি। জি।
হ্যাঁ, গরুর মাংস পছন্দ।
জি।
আপনার কি হয়?
বাই।
হ্যাঁ, আপনার কত, ছোট না বড়?
বাই।
ছোট। ওর কি গরুর মাংস গরুর মাংস পছন্দ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
তাইলে আপনার এই গরুর মাংস পছন্দ এবং লবণ খুবই পছন্দ, লবণ ছাড়া ভাত খাওয়া অসম্ভব।
জি স্যার।
তিতা করল্লা উস্তা পছন্দ। হ্যাঁ, এগুলো পছন্দ।
জি স্যার।
আপনার দুধ পছন্দ, টক পছন্দ, হ্যাঁ, তিতাও পছন্দ।
হুম। হুম।
তা আমরা এই রুগীটাকে, ওনার একটু মানসিক কষ্ট আছে, মনে কষ্ট আছে না? হ্যাঁ, মনে কষ্ট আছে, হ্যাঁ?
জি স্যার।
একটু মানসিক মনে কষ্ট আছে, দুঃখ কষ্ট আবার সহ্যও হয় না।
হুম।
দুঃখ কষ্ট আপনার সহ্য হয়? কি হয় বলুন? চোখ দিয়ে পানি চলে আসে?
জি স্যার।
হ্যাঁ, মানুষের দুঃখ কষ্ট সহ্য, আপনি অল্পতেই কেঁদে ফেলেন, অল্পতেই মনে কষ্ট পেয়ে যান।
জি। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, অল্পতে মনে কষ্ট পায় এবং সহজেই কান্না চলে আসে। এবং এই লোকটা রাগটা একটু বেশি আপনার।
হুম।
হ্যাঁ, রাগ একটু বেশি এবং রাগ থাকলে আবার উপবাসও থাকেন।
জি স্যার।
হ্যাঁ, কতদিন পর্যন্ত থাকতে পারছেন সর্বোচ্চ বলুন?
তো থাকা যায় না।
কতদিন পর্যন্ত চেষ্টা করলে, কতদিন পর্যন্ত চেষ্টা করে থেকেছেন?
কতদিন হয়তো ঘন্টা নেই এরকম
আচ্ছা আচ্ছা,
থাকা যায় না আমি।
থাকা যায় না, থাকতে দেয় না সবাই বুঝিয়ে।
জি না স্যার। জি স্যার।
হ্যাঁ, তো এই হচ্ছে এর মানসিক লক্ষণ। তো ওনার ঘাম একটু বেশি। হ্যাঁ, আপনার ঘাম একটু বেশি।
জি।
গোসল করতে আপনার কমসে কম আধা ঘন্টা এবং কি তার চেয়ে বেশিও সময় লাগে।
হুম।
হ্যাঁ, এবং দুই বালতি তিন বালতি পানি একটু বেশি লাগে।
জি স্যার।
পানি ঢালতে খুব আরাম লাগে, অনেকক্ষণ ধরে পানি ঢাললে একটু শান্তি লাগে এবং গোসলে খুব তৃপ্তি হয় অনেকক্ষণ ধরে গোসল করলে।
জি। জি স্যার।
এই হচ্ছে তার এই গোসলের। এবং গরম খুব অসহ্য আপনার।
হুম।
হ্যাঁ, গরম অসহ্য। এই রুগীকে আমরা এই পিত্তে পাথুরির ব্যথায় আমরা তাকে ঔষধ দিয়েছিলাম নেট্রামিউর, ইনশাল্লাহ নেট্রামিউর ঔষধে পিত্তে মাল্টিপল পাথর এবং কোমর ব্যথা, মাথা ব্যথায় আমরা তাকে এই যে পিত্ত পাথুরি ব্যথার জন্য তাকে নেট্রামিউর দিয়েছিলাম নিউ পোটেন্সিতে, এখন পিত্ত পাথুরি এবং মাথা ব্যথা ভালো।
জি স্যার।
ঠিক বলছি?
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য।
Thank you sir.